ভোটে হেরে গেলেও দমে যাননি দিলীপ ঘোষ। দলের কোনো কর্মসূচি ঠিক না হলেও নিজের মতো করেই জেলায় জেলায় সফর চালিয়ে যাচ্ছেন তিনি। লোকসভা নির্বাচনে হারের জ্বালা পিছনে ফেলে এখন দিলীপ ঘুরে বেড়াচ্ছেন জেলা থেকে জেলায়। স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে ঘুরে ঘুরে দেখা করে কথা বলা, কখনো আবার তিনি দলীয় কর্মীদের সঙ্গে চায় পে চর্চা করছেন, আবার কখনো চলে যাচ্ছেন কৃতি ছাত্রের বাড়ি। মেদিনীপুর, ব্যারাকপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম গত কয়েকদিনে এইভাবেই জেলায় জেলায় ঘুরে বেরিয়েছেন দিলীপ ঘোষ। এমনকি তিনি পৌঁছেছিলেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্র বালুরঘাটেও। তেমনই বৃহস্পতিবার লোকসভায় ব্যর্থতার মাঝেই 26শে বিধানসভা নির্বাচনের রণনীতি খুঁজতে বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার কর্মীদের সঙ্গে মিলিত হলেন দিলীপ ঘোষ। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বিজেপির আগামী রণকৌশল খুঁজতে ভারতীয় জনতা পার্টির এই বাঘা নেতা পৌঁছে যান তাঁদের মাঝে। শিলিগুড়ির মাল্লাগুড়ির বিজেপি সদর কার্যালয়ে দিলীপ ঘোষকে দলীয় সমর্থকরা সংবর্ধনা জানান। এরপরে কর্মীদের সঙ্গে একত্রে ছবিও তুললেন দিলীপ। তবে এই দিন আলোচনা সম্পর্কে সাংবাদিকদের সামনে কিছুই বলতে চাননি তিনি। উল্লেখ্য, শুধু এই দিন বলে নয়, কোনো জায়গাতেই দিলীপ ইদানিংকালে এমন কিছুই বলেননি যাতে দল অস্বস্তিতে পড়তে পারে। বস্তুত ভোটে হারার পর সমালোচনার কিছুটা সুর তাঁর গলায় শোনা গিয়েছিল। বিজেপির একটি সূত্রের দাবি, কেন্দ্রীয় নেতৃত্বের চাপে দলের হয়ে প্রকাশ্য সমালোচনা থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন দিলীপ ঘোষ। তবে ভোটের পর হঠাৎ এমন সফর কেন? এদিকে দিলীপের এই কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে রয়েছে রাজ্য নেতৃত্ব। দিলীপ নিজে থেকেই এই সফর করছেন, কবে কোথায় যাচ্ছেন তা রাজ্য নেতৃত্বকে আগাম জানাচ্ছেন না। তবে এক্ষেত্রে দিলীপের দাবি, অতীতের মতোই তিনি ঘুরছেন, এটা তো নতুন কিছু নয়। কিন্তু আসলে এই নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। অতীতেও দিলীপ এমন সফর করেছেন, কিন্তু সেই সময় তিনি তখন ছিলেন রাজ্য সভাপতি, বিধায়ক এবং সাংসদও ছিলেন, সর্বভারতীয় সহসভাপতিও হয়েছেন। তবে এখন সেই সমস্ত পরিচয়ের আগেই প্রাক্তন শব্দটি বসেছে। স্বভাবতই দিলীপের সফর নিয়ে প্রশ্ন উঠছে তার পরবর্তী লক্ষ্য প্রসঙ্গে। অনেকেই বলছেন, সুকান্ত মজুমদারের পর বিজেপির রাজ্য সভাপতি পদের অন্যতম দাবিদার দিলীপ ঘোষ নিজে। আবার রাজ্য সভাপতি হওয়ার লক্ষ্যেই কি দক্ষিণ থেকে উত্তরে পাড়ি জমাচ্ছেন দিলীপ ঘোষ? এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সবাইকে ধন্যবাদ। আপনারা দয়া করে অনুমতি করুন, আমরা এই সভা শেষ হলে আপনাদের আবার ডেকে মিডিয়ার বন্ধুরা প্লিজ। এখন এই সভার স্বাগত ভাষণ দিয়ে শুভ সূচনা করবে। কার্যক্রমে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা দিলীপ দাকে।
Bureau report, Oneindia Bangla.